হ্যালো বন্ধুরা, আমি Arpita and welcome to my channel Wake Up Diaries. এখন ঘড়িতে বাজে 3টে আর আমি আছি দুর্গানগর। গরমের মধ্যে আমি নান্নিসি যান দুটো জিনিসের ইগারলি ওয়েট করছি, এক হলো ট্রেন, আরেক হলো শুভম। ট্রেন তো চলে এলো, বাট শুভম এলো না, মানে ও পেছনের দিকের বগিতে উঠে পড়েছিল, তাই ম্যাঁ আর মেরি তানহাই একসাথে যাচ্ছিলাম। আজকে আমরা এসেছি রাজস্থান ঘুরতে, একদম একদিনের একটা ট্যুর। আর এই যে mister Lajuk, jokes apart but I must say এটা হলো নর্থ কলকাতায় অবস্থিত এক টুকরো রাজস্থান। এটা হলো নর্থ কলকাতার গৌরীবাড়ির একদম কাছে পরেশনাথ জৈন মন্দির, যেখানে এসে আমার পুরো ফিল হচ্ছিল আমি রাজস্থান চলে এসেছি। এটা হলো কলকাতার সবচেয়ে বড় জৈন মন্দির। আমি যতটা জানি 23তম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করেই এই মন্দিরটা বানানো হয়েছিল। পুরো মন্দিরের বেশিরভাগটাই কাঁচ আর ক্রিস্টাল পাথরের তৈরি, ভীষণ সুন্দর আর্কিটেকচার। ইনি হলেন রায়বদ্রী দাস বাহাদুর, এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এখানে আমি মিস্টার লাজুককে জিজ্ঞেস করছিলাম মন্দির কেমন লাগছে, বাট ও বাড়ি থেকে পণ করেই এসেছিল, বিহাইন্ড the সিনই কথা বলবে। এখানে প্রচুর মাছ আর কচ্ছপ আছে, আমার তো বড়শি নিয়ে বসতে মন করছিল। আর এই মন্দিরের ভিতরে একটাই শপ আছে, যেখান থেকে কিছু কিনতে গেলে আমাকে আগে একটা টাকার গাছ লাগাতে হতো। তারপর আমরা চলে আসি দাদাজিকা টেম্পল। আমার বিশেষভাবে ভালো লেগেছে এই মন্দিরটা, কারণ এই বিশাল ফটকটার সামনে দাঁড়িয়ে অ্যাকচুয়ালি আমার ফিল হচ্ছিল আমি রাজস্থান চলে এসেছি।
শুভমের হাতে যে প্লাস্টিকটা আছে সেটা আমার জন্য একটা গিফট, সেটা পরে দেখাচ্ছি। আপাতত আমরা এখন এসেছি আরও একটা মন্দিরে, যার নাম মহাবীর স্বামী মন্দির, যার এন্ট্রান্সটাও খুব সুন্দর আর মন্দিরটাও। আর এটা হলো আজকের লাস্ট মন্দির, চন্দ্রপ্রভু মন্দির, যেটা সব থেকে পুরনো। ফাইনালি আমাদের সবকটা মন্দির দেখা শেষ। বেসিক্যালি এই চারটে মন্দির এক জায়গাতেই আছে। মন্দির থেকে বেরিয়ে মেন রোডে যাওয়ার সময় রাস্তার দু সাইডে এরকম কাজ আছে। আমি পড়ে দেখলাম জৈন ধর্মের নানান বাণী রিলিফ ওয়ার্কের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। তারপর আমরা চলে আসি shyambazar, অনেক পুরনো রেস্টুরেন্ট দিলরুবাতে, আর অর্ডার দিই chicken kabiraji, ফিশ ফ্রাই আর কোক। খেতে খেতে আমরা আমাদের মানালি ট্রিপ নিয়ে গল্প করছিলাম, যেটা কিনা আমাদের বেস্ট ট্রিপ ছিল। তোমরা যারা যারা এখনও মানালি ডায়েরিজ দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো এর সাথে সাথে আমরা আমাদের নেক্সট ট্রিপ নিয়েও আলোচনা করছিলাম, যার প্ল্যানিং প্রায় 1.5 মাস ধরে হচ্ছে, যার 40% সাকসেসফুলি ডান। আর যদি সব ঠিকঠাক থাকে তো নেক্সট ট্রিপ নেক্সট লেভেল হবে। এরপর আমরা একটা একটা মটকার কুলফি খাই। তারপর আর কি, সেই মেট্রো, সেই দমদম, সেই বাড়ি। বাট বাড়ি ফিরেও বেশি মন খারাপ হয়নি, কারণ একটা গিফট ছিল আমার কাছে, আর সেটা হলো একটা ডায়েরি। ডায়েরি জিনিসটা না, I am just loving it, কারণ আমি খুব ওভারথিঙ্ক করি আর আমার কথা চট করে কেউ বোঝে না, and most of the time আমি বলাটা প্রেফারও করি না। তাই ছোট থেকেই ডায়েরি লিখতে আমি খুব ভালোবাসি। Thank you Shubham.